নমস্কার, আজ 7ই সেপ্টেম্বর 2024 সাল রবিবার। আজ সূর্যোদয় হবে 5টা 24 মিনিটে, সূর্য অস্ত যাবে 5টা 47 মিনিটে। আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি এবং বিশাখা নক্ষত্র। আজ রাহুকাল থাকবে বিকাল 3টে 31 থেকে 5টা 48 পর্যন্ত। তাহলে দেখা যাক আজকে রাশিফল। প্রথমেই চলে আসি আজকে মেষ রাশির দিনটি কেমন যাবে। আপনাদের সকালবেলার দিকে অতিরিক্ত রাগের কারণে কারোর সঙ্গে হাতাহাতি ও রক্তপাতের সম্ভাবনা আছে। ব্যবসায় খুব ভালো ফল দেবে। কর্মের জায়গায় অতিরিক্ত পরিশ্রম হলেও ভালো ফল হবে না। পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে। প্রেমে আঘাত পাওয়ার সম্ভাবনা আছে। আজ সামাজিক কাজে অর্থ ব্যয় হতে পারে। আজ কোনো কিছু কেনাবেচা দিক শুভ। আজ কোনো কম বয়সী মানুষের কথা মেনে চললে বিপদে পড়তে পারেন। স্বাস্থ্যের দিক দিয়ে আপনাকে পেটের সমস্যা বা লিভারের সমস্যায় ভুগতে হতে পারে। আজকের শুভ রং লাল, শুভ সংখ্যা 16। এবার চলে আসি বৃষ রাশির আজকের দিন কেমন যাবে। আপনাদের অনেক জায়গা কাজের খবর পাবেন, কিন্তু বুদ্ধি দিয়ে কাজে লাগাবেন। পারিবারিক দিক দিয়ে অশান্তি ঝামেলার যোগ আছে। কাজের জায়গা কারোর হেল্প পাবেন। আজ আপনাদের অর্থপ্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় খুব সাবধানে চালাবেন বা রাস্তায় আজ একটু সাবধানে চলাফেরা করবেন। চাকরির জায়গা কাজের চাপ বাড়তে পারে। পারিবারিক অসুস্থতা থাকার কারণে আর্থিক খরচ বৃদ্ধি পাবে। পরিবারের সঙ্গে আজ আপনাদের ভালো মুহূর্ত কাটবে। প্রেমের দিক দিয়ে বাইরের লোকের কারণে সমস্যা দেখা যাবে। তাছাড়া আজকের দিন খুব ভালো কাটবে। আজকের শুভ রং সাদা, শুভ সংখ্যা 37। এবার চলে আসি মিথুন রাশি। আজকের দিন কেমন কাটবে? আজকে আপনাদের আর্থিক সমস্যা দেখা দিতে পারে বা তার কারণে বাইরের সাহায্য নিতে হতে পারে। আজ পরিবার নিয়ে বেশি মাতামাতি না করাই ভালো হবে। প্রেম সম্পর্কে আজ আপনাদের আনন্দ উপভোগ করবে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে, কিন্তু খরচও বাড়বে। পেটের সমস্যা সারাদিন কষ্ট পাবেন। ব্যবসায় খুব ভালো সুযোগ মিলবে। কঠিন কোনো কাজ সমাধান হতে পারে। পিতার শরীর আজ খারাপ হতে দেখা যাবে। সন্তানের জন্য অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণ যাত্রা আছে। সারাদিন শারীরিক দিক দিয়ে আপনি ব্যথায় কষ্ট উপভোগ করবেন। আজকের শুভ সংখ্যা 14, শুভ রং সবুজ। এবার চলে আসি কর্কট রাশি। আজকের দিনটি কেমন যাবে? আজকে সকাল থেকে আর্থিক চাপ বাড়তে পারে। কোনো সন্দেহজনক ব্যক্তি থেকে সাবধানে থাকবেন। শত্রু ভয় বাড়তে পারে। আপনার হাতের কাজের জন্য সুনাম বাড়তে পারে। আজ ভালো কোনো কাজের সুযোগ আসতে পারে। ব্যবসায় উন্নতির যোগ আছে। আজ লটারির যোগও আছে। ভ্রমণ যাত্রা থাকলে সাবধানে থাকবেন, যে কোনো বিপদ আসতে পারে। আজ দাম্পত্য জীবনে ভালোই কাটবে। প্রিয়জনের খবর না পাওয়ার আজ মন খারাপ থাকবে। কোনো বিপদে পড়লে কারোর সাহায্যে বিপদ থেকে উদ্ধার পাবেন। আজকের শুভ সংখ্যা 13, শুভ রং সবুজ।
এবার চলে আসি সিংহ রাশি। আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনাদের ভালো খারাপ মিশিয়ে কাটবে। অনেকটা মানসিক চাপের মধ্য দিয়ে যাবে। বাড়িতে আজ কাজের চাপ বাড়তে পারে। আজ কোনো জটিলতা বা আটকে থাকা জিনিস ঠিক হয়ে যাবে। সম্পত্তি নিয়ে আইনি সমস্যা হতে পারে। আজ নানান অশান্তি ভিতর দিয়ে দিনটি কাটবে। ধর্মীয় কাজে দান করতে পারেন। শিল্পীদের সময় আজ খুব ভালো কাটবে। দাম্পত্য জীবন আজ সমস্যা দেখা দিতে পারে। প্রেমের দিক দিয়ে আজ মানসিক কষ্টে ভুগতে দেখা যাবে। আজ ভেবেচিন্তে কথা বলাই ভালো। ব্যবসার ব্যাপারে ভালো যোগ আসতে পারে। আজকের শুভ রং সবুজ, শুভ সংখ্যা 23। এবার চলে আসি কন্যা রাশিতে। আজকের কন্যা রাশি দিনটি কেমন যাবে? আজ আপনারা আত্মীয়দের থেকে সাবধানে থাকুন, না হলে ঝামেলা জড়িয়ে যাবেন। আজ আপনাদের ভালো কাজের সুনাম হতে পারে। কাজের জায়গা আজ পরিবর্তন দেখা যাবে। আজ আপনাদের আয় ব্যয় দুটোই সমান থাকবে। গহনায় ব্যবসায় উন্নতি যোগ আছে। ভালো কাজ আছে। আজ আপনি সুনাম পেতে পারেন। আজ আপনাদের আর্থিক দিক দিয়ে সমস্যা আসতে পারে। আজ পরিবারের সঙ্গে মানসিক দিক দিয়ে বজায় রাখা কষ্টকর হতে পারে। আজ কোনো কারণে গুরুজনের কাছে আঘাত পেতে পারেন। আজ মানসিক চাপ একটু বাড়তে পারে। প্রেমে ভালোবাসার মনোমালিন্য দেখা যাবে। আজকের শুভ রং সবুজ, শুভ সংখ্যা 7। এবার চলে আসি তুলো রাশি। আজকের দিন কেমন যাবে? আজকে আপনার নতুন সম্পর্ক গড়ে ওঠার আগে ভালো করে চিন্তা ভাবনা করে নেবেন। সারাদিন নানান দিক দিয়ে আয়ের সুযোগ আসতে পারে। পিতা শরীর দিক দিয়ে খারাপ দেখা যাবে বা টেনশনে থাকবেন। আজ আপনাদের প্রেমের বাধা আসবে। স্ত্রীর কারণে কোনো কারণে ঝামেলায় জড়িয়ে যেতে পারেন, তাই আজকের দিনটা সাবধানে থাকবেন। কাজের জায়গা কর্মীদের সঙ্গে বিবাদ দেখা যেতে পারে। বিদ্যার্থীদের জন্য আজ নতুন কোনো সুযোগ আসতে পারে। শারীরিক দিক দিয়ে আজ পেটের সমস্যায় ভুগতে দেখা যাবে। এছাড়া আজকের দিন খুব ভালো। শুভ সংখ্যা 18, শুভ রং সাদা। এবার চলে আসি বৃশ্চিক রাশি। আজকের দিন কেমন যাবে? আজ কর্মের জায়গায় সাবধানে কাজ করবেন, আঘাত লাগতে পারে। শিল্পীদের জন্য সামনে খুব উপযুক্ত সময় আসতে চলেছে। ভ্রমণে আজ খরচা বৃদ্ধি বাড়বে। স্বামী স্ত্রী সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। শরীর নিয়ে একটু সমস্যা দেখা যাবে। আজ লটারির যোগ আছে বা কোথাও থেকে ভালো কিছু পাওয়ার জন্য আনন্দ উপভোগ করবেন। আজ সম্পত্তি ক্রয়ের চেষ্টা করলে ভালো হবে। আজ আপনাদের হতাশা কারণে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক চাপ সহ্য করতে হতে পারে। আজ পারিবারিক কোনো বিবাদ থাকলে তা মিটিয়ে নেবেন। প্রেমের দিক দিয়ে আজ শান্তি উপভোগ করবেন। আজকের শুভ রং লাল, শুভ সংখ্যা 13। এবার চলে আসি ধনুরাশি। ধনুরাশি আজকের দিন কেমন যাবে?
আজ লোকের কারণে অশান্তি দেখা যাবে। পুরনো কোনো আশা আজ চেষ্টা করতে পারেন, তাহলে সফলতা পাবেন। সন্তানের কোন ভালো কাজের আপনাকে আনন্দ দেবে। আজ ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসায় ভালো ফল পাবেন। আজ ব্যয় কম হবে। আজকে আপনাদের অতিরিক্ত রাগের কারণে সংসারে অশান্তির যোগ আছে। আজ আপনাদের গুরুজনের কথা মেনে চলাই ভালো। সামাজিক কোনো কাজের জন্য চাপ বাড়তে পারে। আজ উত্তেজনার কারণে বিপদ ঘটতে পারে। বন্ধুদের পিছনে খরচ বাড়বে। আর্থিক দিক দিয়ে ভালো সুযোগ সুবিধা পাবেন। পরিবারের বিবাদ অনেক দূর যেতে পারে, তাই আজ সাবধানে থাকাই ভালো। প্রেম ভালোবাসায় আজ তিক্ততা আসতে পারে। আজকের শুভ রং হলুদ, শুভ সংখ্যা 10। এবার চলে আসি মকর রাশি। আজকের দিন কেমন যাবে? আজকে আপনাদের বন্ধুদের সঙ্গে ক্ষতির সম্ভাবনা আছে, তাই সাবধানে থাকবেন। আজ যানবাহন চলার সময় সতর্ক থাকবেন। নিজের দায়িত্ব পালন করার সংসারে অশান্তি আসতে পারে। আজ পুরনো টাকা পাওয়ার আটকে থাকলে তা আদায় করতে পারবেন। আজ সারাদিন মনে কোনো ভয় কাজ করবে। আজ কারো কাছ থেকে কোনো মূল্যবান জিনিস নেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করে নেবেন। সহকর্মীদের সাহায্যে কর্মের সাফল্য পাবেন। অতিরিক্ত খরচের সংসারে অশান্তির সৃষ্টি হতে পারে। আর্থিক ক্ষেত্রে শুভ ফল পাবেন। পারিবারিক জীবনে ভালো যাবে। মানসিক চাপ বাড়তে পারে। প্রেমের দিক দিয়েও মনে মালিন্য দেখা দেবে। আজ কারো সাহায্য পেতে পারেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 11। এবার চলে আসি কুম্ভ রাশি। আজকের দিন কেমন যাবে? আজকে কোনো উচ্চচাপস্থ ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার উপকার পাবেন। যানবাহন চলার সময় বিপদে আসতে পারেন, আপনি সাবধানে থাকবেন। আজকে মাথায় যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। আজ বাড়িতে কিছু চুরি যেতে পারে, সাবধানে থাকবেন। মামলা মোকদ্দমায় আজ খরচ বাড়তে পারে। মনের কোনো উচ্চাকাঙ্ক্ষা থাকলে তা আজ প্রকাশ করবেন না। প্রেম বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারেন। সন্তানের জন্য চিন্তা বাড়বে। আয় ভাগ্য আজ খুব ভালো দেবে না, সাবধানে খরচ করবেন। কোনো বিষয় নিয়ে আজ পরিবারের জটিলতা বাড়তে পারে, তাই সাবধানে কথা বলবেন। স্ত্রীর সঙ্গে আজ বিবাদ হতে দেখা যাবে, সাবধানে থাকাই ভালো। আজকের শুভ সংখ্যা 8, শুভ দিক পূর্ব দিক। এবার আসি মীন রাশি। আজকের দিন কেমন যাবে? আজকে অর্থভাগ্য খুব খারাপ, সাবধানে খরচ করবেন। কাউকে বেশি আপন ভাবলে কষ্ট পেতে পারেন। দুপুরের পর বাড়ির পরিবেশ আপনার অনুকূল থাকবে না। আজকে বড়দের শরীর নিয়ে একটু চিন্তায় থাকবেন। আজ প্রেমের ব্যাপারে কোনো ভুল বোঝাবুঝি হলে তা কেটে যাবে, কিন্তু আপনার দাম্পত্য জীবনে অশান্তি ঝামেলা সৃষ্টি হতে পারে। আজ যানবাহন চালানোর সময় একটু সতর্কভাবে চালাবেন। কাছাকাছি কোথাও ভ্রমণের যোগ আছে। অবান্তর কথায় অশান্তি হতে পারে। আজ খরচের জায়গা বেশি, তাই সাবধানে খরচ করবেন। প্রেমের দিক দিয়ে আজ আনন্দে কাটাবেন। এছাড়া আজকের দিন আপনার খুবই শুভ। আজকের শুভ সংখ্যা 73, শুভ রং হলুদ।